আসসালামু আলাইকুম, Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে গরুর মাংসের একটি রেসিপি করে দেখাবো। গরুর মাংসগুলো রান্না করব আমি কচু দিয়ে। খাবারের স্বাদে ভিন্নতা আনতে মাঝে মধ্যে নতুন কিছু দিয়ে ট্রাই করতে হয়, খেতে কিন্তু মন্দ না। চলুন তাহলে রান্নাটি শুরু করা যাক। এগুলোকে কাঠকচু বলে, আর এই কচু দিয়েই আজকে আমি গরুর মাংস রান্না করব। আর এখানে নিয়েছি আমি 2 কেজি গরুর মাংস। গরুর মাংসগুলো হাড় চর্বি সহই নিয়েছি। আর কচু দিয়ে রান্না করার জন্য গরুর মাংসে হাড় চর্বির পরিমাণটা একটু বেশি থাকলেই বরং এই তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর কচুগুলোকেও আমি পরিষ্কার করে ছিলে এরকম সাইজের টুকরা করে নিয়েছি। আমরা আলু দিয়ে যেভাবে গরুর মাংস রান্না করি, গরুর মাংসের জন্য আলুটাকে যেভাবে কাটি ঠিক সেই রকম বড় সাইজের করে কচুগুলোকে আমি টুকরা করে নিয়েছি। এখন এগুলোকে একটু ভাপিয়ে নেব, হালকা একটা ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে নেব। আর একটু লবণ দিয়ে আমি এই কচুগুলোকে ভাপিয়ে নেব, তাহলে কচুটা আর গলা ধরবে না বা গলা চুলকাবে না খাওয়ার সময়। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিব, দিয়ে দিব পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা। তেজপাতাগুলো আমি একটু ছিঁড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারুচিনি। 30 সেকেন্ডের মতো ভেজে নেব। খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আর এখনই আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজের রং চেঞ্জ হয়ে এসেছে। আর এখনই আমি এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 2 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1.5 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া 2 চা চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই অ্যাড করবেন, আমি এখানে আমার পছন্দ মতো ঝালটা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এখন এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়, এবং মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। আর এখন গরুর মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। এখন গরুর মাংসগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এখন আঁচটাকে লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করব। মাঝে মাঝে দু একবার নেড়ে চেড়ে দেব। দেখতেই পাচ্ছেন গরুর মাংস থেকে পানি ছেড়েছে। আর এই পানিটা দিয়ে আমি এই গরুর মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। গরুর মাংসগুলোকে আমি 40 মিনিটের মতো রান্না করেছি। আর এই পর্যায়ে কিন্তু গরুর মাংসটা কষানো একেবারে পুরোপুরি কমপ্লিট। এখন এখানে ভাপিয়ে রাখা কচুগুলো অ্যাড করে দিচ্ছি এবং কচুগুলোকে এই মাংসের সাথে আমি আরও 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নেব।
সব কিছু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। সবসময় চেষ্টা করবেন গরুর মাংস রান্না করার সময় গরম পানিটা ব্যবহার করতে। গরম পানি দিয়ে এই গরুর মাংসটা রান্না করলে গরুর মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও 40 মিনিটের মতো রান্না করব। মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিতে হবে যাতে সব কিছু প্রপারলি সিদ্ধ হয়। আমি প্রায় মাংসগুলোকে 1 ঘন্টা 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে ঝোলটা অনেক টেনে গিয়েছে। আর একটু চেক করে দেখব কচুগুলো সিদ্ধ হয়েছে কিনা, বা খুব সুন্দরভাবে কচুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি ঝোলটাকে টানাবো না। আর এখনই আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটি কাঁচামরিচ। এখন সব কিছুকে আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিটের মতো রান্না করব। এই পর্যায়ে রান্নাটা পুরোপুরি কমপ্লিট। তৈরি হয়ে গেল কচু দিয়ে গরুর মাংসের রেসিপি। খুব সহজভাবে রেসিপিটি করে দেখিয়েছি, খেতে কিন্তু দারুণ ছিল। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। এবং পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।